হয়ে উঠছে না, কারণ এনার একটা মন্দির রয়েছে জাগ্রত। এনার ইউটিউব চ্যানেল কিন্তু নেই, এনার ইউটিউব চ্যানেল উনি সবে নাকি চালু করেছে, কদিন হলো কটা ভিডিও উনি ছেড়েছেন। নিশ্চয়ই তোমরা চ্যানেলটাকে দেখবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে ফলো করবে। আর বাবা তুমি কি কি পারো?
নমস্কার, আমি সব কিছুই পারি, এমন কিছু নেই যে পারি না, সব কিছু। তবে আমার গ্যারান্টি কাজটা হচ্ছে ভূত প্রেত যাদেরকে ধরবে, ভূতের কাজটা আমার 100-এ 100, মানে যেদিন যাবেন সেদিনই কমপ্লিট, আপনাকে আর বারবার করে আসতে হবে না, একবারই শেষ, একবারই মানে খতম করে দেবো তাকে।
হ্যাঁ, জিন ভূত এসব তুমি করো।
হ্যাঁ, জিন ভূত পরি ডাইনি ছাকিনি নাগিনি জাগিনি যেই ধরুক, আধা ঘন্টার ভিতরে কমপ্লিট, একদম 100% গ্যারান্টি।
আচ্ছা, একদম সুস্থ হয়ে যাবে, গা ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা, কোথায় তোমার অ্যাড্রেসটা?
আমার অ্যাড্রেস উত্তর 24 পরগনা, Amdanga, Rajberia bus stand, Rajberia.
আচ্ছা,
ও, আমার রাজবেরিয়া হলো আমার পোস্ট অফিস। যদি এক্সপ্রেসে আসে, আর যদি না আসে বৈকুণ্ঠপুরে নামতে হবে লোকাল বাসে, বারাসাত থেকে যেতে হবে বারাসাত, উত্তর 24 পরগনা বারাসাত থেকে, উত্তর 24 বারাসাত থেকে আপনি 87 87 নম্বর বাস, 80 বাস, 88 বাস এবং কল্যাণী এক্সপ্রেস কলকাতা থেকে ধরলে আপনি কল্যাণী এক্সপ্রেস বহরমপুর যে কোনো বাসে আসবেন, রাজবেরিয়া স্টপেজ বললে পরেই ওখানেই থামবে।
হুম, আচ্ছা, তাহলে শিব মা আছেন তো মন্দিরে?
শিবশ্যামা মা অবশ্যই আছে, কেন মা থাকবে না? মা হলো জাগ্রত।
হ্যাঁ,
আমি যার কারণেই মাই আমাকে টেনে নিয়ে এসেছে, যার জন্য আমি এখানে এসেছি এবং তোমার ব্যবহার আমি খুবই ভালো পেয়েছি, মুগ্ধ তোমার ব্যবহারে এবং প্রশংসনীয়।
হুম, আচ্ছা
হুম,
আচ্ছা, এই যে পুজো দেখলে, এই যে সন্ধ্যা আরতি দেখলে আজকে,
খুব সুন্দর, খুব সুন্দর। মা মনে হচ্ছে যেন জাগ্রত হয়ে দাঁড়িয়ে আছে তোমার কাছে।
হ্যাঁ,
মা সত্যিকারে এখানে আছে, এটা বলতে হবে।
তাহলে বুঝতে পারছো এনাকে, এনার ইউটিউব চ্যানেলটা তোমরা দেখবে, সার্চ করবে। ইনি আজ কত মানে মাসখানেক হলো ইউটিউব চ্যানেল চালু করেছেন।
হ্যাঁ, ইউটিউবের জন্য আমার প্রচারটা হচ্ছে না, যার জন্য আমি বসে গেছি। তবে ইউটিউবটা ছাড়বো আমি, নতুন করে আমি ইউটিউব ছাড়ার চেষ্টা করছি, তবেই মানে মোটামুটি মানুষ জানতে পারবে এবং যোগাযোগও করতে পারবে।
হুম
তবে আমি আমার আসে একবারে যে অ্যাডভান্স নেই, একবারে আমার রোডের উপরেই সাইনবোর্ড আছে, একদম মোক্ষম রোডের উপরে আমার বড় সাইনবোর্ড আছে, দিলীপ শাস্ত্রী লেখা আছে, সাইনবোর্ড দেখেও আপনি আসতে পারেন।
হুম হুম, আচ্ছা, হুম, বুঝতে পারছো শিব
হুম, এবং রেজিস্ট্রি লাইসেন্স সমেত আমার গভর্নমেন্ট লাইসেন্স আমার নিজস্ব রয়েছে। আমি কামাখ্যা এবং তারাপীঠ দুই জায়গায় আমার সিদ্ধ।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে বুঝতে পারছো শিব মায়ের ভক্তরা, এই বাবার অনেক মিরাকেল হচ্ছে মায়ের মন্দিরে এসে, আরও কিছু সমস্যা নিয়ে এসে, কিন্তু আজকে সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। আবার বাবা আসবেন, চিন্তা নেই। বললাম না মা জাগ্রত আছেন তো, মা জাগ্রত আছেন বলে কিন্তু মায়ের যে জিনিসগুলো দেওয়া হয় এবং মায়ের নাম জপ করলে দূর থেকে মা শোনে।
হ্যাঁ, আছে। এমা এটা রেখে দে, এই নাও।
বাবা আমাকে কিছু দিচ্ছেন, বাবা কি দিচ্ছে এগুলো বলো।
হ্যাঁ, এটা দিলাম, তোমার কিছু কাজের তথ্য আমি দিচ্ছি, এটা তুমি ভালো করে জেনে নিয়ে এই কাজগুলো করবে।
হুম, আচ্ছা, মানে কিছু মন্ত্রতন্ত্র আবার দিচ্ছ আমাকে।
হ্যাঁ, মন্ত্র ভালো জিনিস আছে, ও ওটা পড়লেই পরেই বুঝতে পারবে।
আচ্ছা, আচ্ছা, দেখতে পাচ্ছ বাবা অনেক কিছু আমাকে এনে দিয়েছেন, বাবা আমার কাছে অনেক কিছু নিয়েছেন, বাবা আমাকে কিছু দিয়েছেন। বাবা বলো বাবা।
হ্যাঁ, মোটামুটি এনার কাছ থেকে আমি কিছু কিছু তথ্য নিয়েছি এবং আমিও কিছু দিলাম যাতে ওনারও কিছু কাজে লাগে, সেসব জিনিসগুলো আমি এখানে ওনার হাতে তুলে দিই।
হ্যাঁ, এইভাবেই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে।
যোগাযোগ থাকবে, দুজনে দুজনে যোগাযোগ থাকবে।
হ্যাঁ
আবার আসবো, আবার তোমরাও যাবে আমার কাছে।
হ্যাঁ, সবাই যাবে, সবাই যাবে মায়ের মন্দির।
হ্যাঁ, যাওয়া আসা না থাকলে ভালোবাসা থাকে না।
হ্যাঁ, মায়ের মন্দির সবাই যাবে। আমি বাবা তো তুমি তো অনেকদিন ধরে আমাকে ডাকছো বাবা, আমি নিশ্চয়ই যাবো।
হুম হুম সে তো ওই ব্যাপারই তো, ওই জন্য তো আসা যায় না, মায়ের মন্দির ছেড়ে আসা যায় না, কিন্তু অনেক কষ্ট করে আজকে এসেছি।
শিবায়নটা একটু বড় হয়ে যাক, নিশ্চয়ই যাবো। আসা যায় না মায়ের মন্দির ছেড়ে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছো বাবাকে, বাবা কিন্তু অনেক বয়স, আমাদের স্বয়ং গুরুজন বলতে হলে ইনি স্বয়ং আমাদের ভগবান, এটা মাথায় রাখতে হবে। তাই এনার কাছে কিছু আমরা শিখবো, কোনো অনেক সময় ছোটদের কাছেও বড়দের শিখতে হয়। তাই আমিও অনেক কিছু এনাকে দিয়েছি, উনি আমাকে আজ এই যে কি ঘরে এসে দিলেন, এইগুলো জিনিসগুলো দিলেন, এনার হোয়াটসঅ্যাপে আমি পাঠাতাম, ইনি আমাকে দিলেন।
সব তন্ত্র মন্ত্রের ব্যাপার,
হ্যাঁ, তো এইগুলো আমি পরে দেখে নেব। তবে এইসব ভূত প্রেত এই সমস্ত কিছু আমার শেখা আছে, জানা আছে, আরও অনেক মন্ত্র আছে, সেগুলো বললাম না শেখার কোনো বয়স নেই, মৃত্যু পর্যন্ত শিখতে হয়।
শেখার কোনো শেষ নেই।
নিত্য নতুন জিনিস শিখে রাখা অবশ্যই ভালো। তবে আমি এসেই বাবা যেগুলো আমাকে বললেন যে বাবা মা শ্যামা মা তোমার মন্দিরে এসে আমি মুগ্ধ হয়ে গেছি, মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছেন, আমার কিছু জিনিস মাকে বলেছিলাম, চেয়েছিলাম, সে অনেক কিছু সমস্যা দূর করতাম, এনার কাছে আবার আমি কিছু সমস্যা জানতে চাইতাম, ঠিক আছে। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি সত্যের পথে। বুঝতেই পারছো কামাখ্যা মন্দিরের বামন তান্ত্রিকও আমার কাছে এসছে, কলকাতার জ্যোতিষী ভিডিওতে ছাড়া আছে দেখবে, ওরাও কিন্তু আমার কাছে এসে ভবিষ্যৎ গণনা করে গেছে। এই সবার ভবিষ্যৎ কিন্তু আমি গণনা করি ঠিক নিয়ম মেনে নিখুঁতভাবে করি, আর যেগুলো ভবিষ্যৎ করে বলি সেগুলো সব কিছু কিন্তু মিলে যায়।
হলো মায়ের কাছে এসে আমি খুবই আনন্দিত হলাম।
আমিও খুব খুশি হলাম, খুশি হলাম। তাহলে শেষ পর্যন্ত মায়ের মন্দিরে মা কিন্তু ঠিক টেনে নিয়ে এলো। মা অনেক মিরাক্কেল করেছেন এনার, বললাম না অনেক কিছু জিনিস আছে বললে মন অন্তর খেপে যায়, আনন্দেতে চোখে জল চলে আসে। তো সেটা উনি জানেন, ইনি জানেন, আমি জানি। আর শিবশ্যামা মাকে ভক্তি নিষ্ঠা দিয়ে ডাকো, মা জাগ্রত জীবন্ত বসে আছেন। আর মায়ের ভোগ বাবা খেয়ে যাবে, দাঁড়াও মায়ের ভোগ দেখতে পাচ্ছ মা কি না কিছু না কিছু মিরাক্কেল হয়ে যাচ্ছে, দেখবে কোনো কোনো মিরাক্কেল।
ওই তো মায়ের খেলা, মায়ের খেলা সব কিছু।
শুধু মা, মায়ের খেলা সব কিছু। মা এতটাই জাগ্রত, শুধু খালি বলবে জয় শিব শ্যামা মায়ের জয়।
হুম
তুমি কোনো কাজে হয়তো যাচ্ছ, কোনো সমস্যায় যাচ্ছ, মনে হচ্ছে ভয় ঢুকছে যে এটা হবে কি হবে না, শুধু মাকে তোমরা বলবে জয় শিব শ্যামা মায়ের জয়। ছবিতে দেখবে জয় শিব শ্যামা মায়ের জয়।
হুম
সন্ধ্যা আরতি দেখে নাও আজকে, আজকে সোমবারে সন্ধ্যা আরতি, সোমবার। দেখো মা খুবই জাগ্রত, এমন কোনো মানুষ নেই যে মায়ের মন্দিরে এসে মিরাক্কেল পেয়েছে। সব থেকে বড় কথা মায়ের মুখ দেখলেই যেন মুগ্ধ হয়ে যায় সবাই, মায়ের মুখ দেখলেই মুগ্ধ হয়ে যায়।
বসন।
আজকে সোমবার, ডিসেম্বর মাসের 15 তারিখ, সন্ধেবেলা সন্ধ্যা আরতি দেখুন।
চ্যানেলটা খুলে তোর এখানটা দাও, তারপর চ্যানেলটা খুলে ফেলি, দেখি দেখি আর কতটা হেল্প করতে পারি, দেখি হয়।
বাবা সন্ধ্যা আরতি দিচ্ছে।
এবার আমরা যাবো, আবার আসবো না,
দাঁড়াও, চ্যানেলটা এনার চ্যানেলটা দেখিয়ে দিল ওকে, তবে বুঝবে।
নাহলে ওইদিকে আমরা গাড়ি পাবো না, সকাল হয়ে যাবে।
হ্যাঁ, দেখো, হ্যাঁ হ্যাঁ।
এই তোমার চ্যানেল না,
হ্যাঁ দেখো,
ছটা না পাঁচটা? পাঁচটা, পাঁচটা হয়েছে।
পাঁচটা পাঁচটা 5:20।
ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা প্রতিদিন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে দেখতে পাচ্ছ এনার চ্যানেল, এই যে এনার চ্যানেল, এই যে এনার চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে।
এই ভিডিওটা দেখবেন আর একটু স্কিপ করবেন না, নাহলে সব কিছু মিস করবেন।
এই বাবাকে তোমরা একটু সাপোর্ট করো। ইনি অনেক তন্ত্র মন্ত্র সঠিক জিনিস শিখেছেন মানুষকে ভালো করার জন্য।
অধম তোর এই সন্তানের এই কোলে তুলে নে তারা মা।
আজ এত বছর ধরে ইনি পুজো ভাষা করে আসছেন, শেষ বয়সে এখন উনি চাইছেন। ওটা গেছে তোমার ওই ছবিটা দেখি গেছে?
মা, মা গো মা, মা খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা।
আর একটা ছাড়লাম যে, এই যে গেছে, এই যে
বাবা খেয়ে নাও বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো।
একটা লাইক করেছে কেউ, একটা লাইক করেছে, দেখেছে কেউ।
সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
একটা করবে, একটা করবে, দাও
নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
দেখো।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো।